Hello everyone, welcome back to our channel Dabong Panchphoron. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। এখানে মাম্মাম উঠে গেছে। তো প্রবলেমটা হচ্ছে কি, এখন বাজছে সকাল সাড়ে নটা মতন, ঠিক আছে। কালকে রাত্রে যেহেতু ঠিক করে ঘুমোনো হয়নি তো একটু দেরি হয়ে গেছে উঠতে। আর ফোনটা ঘুম থেকে উঠেছি আর কি, হোম মানে ওদের যে ইয়ে ওখান থেকে ডাক্তারখানা থেকে ফোন করেছে, ফোন করে বললো যে আজকে ওদের ভ্যাকসিনেশন ডেট আছে, মানে ওর আড়াই মাসের যে ভ্যাকসিনটা সেটা আজকে হবে। তো আমাদের ডেট দিয়েছিল সতেরো তারিখ, কিন্তু ভোটের জন্য সেটা এগিয়ে এলো। এবারে হুট করে আজকে জানকিও ছুটি নিয়েছে, মানে আমি যে কি করবো। আর একে ভ্যাকসিন দিতে গেলে মানে এত কাঁদে এত কাঁদে নিজেই সহ্য করতে পারা যায় না। কি করব কি না কিছু বুঝতে পারছি না। চলো বেশি সময় নেই, চটপট করে একটুখানি চা বিস্কুট খাবো, বিছানাটা গোছাবো, ওকে রেডি করবো, নিজে রেডি হবো। তারপর দেব আসছে অফিস থেকে। দেব তো জানতো না, চুলফুলের অবস্থা দেখছো, দেব তো জানতো না, দেব অফিস চলে গেছে, অফিস থেকে আসছে, ও এসে কাগজপত্র রেডি করবে, দিয়ে আমরা বেরিয়ে যাই। চলো আজকে হয়তো অতটা ভ্লগ করতে পারবো না, তাই জন্য বেশি কথা বলে আর কি ভ্লগটা করার চেষ্টা করছি।
তো যেমনটা তোমাদেরকে বললাম যে হেলথ সেন্টার থেকে ওরা হঠাৎ করে আমাকে ফোন দিয়ে বলে যে আজকে ওদের ইয়া মানে ভ্যাকসিনেশন ডেট আছে। তো হুট করে যেহেতু জানতে পেরেছি তাই তাড়াহুড়োর মধ্যে আছি, একটু না অ্যাকচুয়ালি প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে আছি। মানে আধ ঘন্টার মধ্যে আমাকে যতটা পসিবল কাজ করে ফেলতে হবে।
আজকে তোমাকে একটুখানি ইঞ্জেকশন দেওয়া হবে, ঠিক আছে? তুমি কিন্তু কানু কানু করবে না মা। মঙ্গল, তোমাকে তো উ করলে চলবে না, আ উ কিচ্ছু করবে না কিন্তু। হ্যাঁ, মাথায় পিছনে সীতা হয়ে গেছে গো। একটুখানি বডি মালিশ করে দিই, হ্যাঁ, তাহলে তোমার কম লাগবে। কি দিই, সারা রাত এসিতে থেকেছে তো বডিটা একটুখানি মানে স্কিনটা একটু ড্রাই হয়ে গেছে। বাচ্চাদের স্কিন ড্রাই একদম দেখতে ভালো লাগে না, একদম ভালো লাগে না। জল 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 করবে, তবে না ভালো লাগবে বলো। এখানে বুটি দেবে মা, এইখানে বুটি দেবে, পিটিক করে বুটি দেবে ইঞ্জেকশনটা। ঝটপট ঝটপট করি বাবালে বাবালে, ওদিকে চা বসানো আছে, ওদিকে চা বসানো আছে। হ্যাঁ, তো তাহলে সবাই বলবেন বাবা Mahi কত স্ট্রং গার্ল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলি বলি Mahi কত স্ট্রং গার্ল। আমার বিছানার অবস্থা একেবারে এক দশা হয়ে আছে।
তোমাদের মধ্যে একজন জিজ্ঞাসা করেছিলে যে আমি ওকে কি দিয়ে বডি ম্যাসাজ করি। এক তো হচ্ছে Vir Coco cold press coconut oil extra virgin, যেটা ওটা ডক্টরের রিকমেন্ডেশন অনুযায়ী, ঠিক আছে, অনলাইনে অ্যাভেলেবেল নয়, তোমরা দোকান থেকেই কিনবে ওটা। আর আরেকটা যেটা বডি লোশন বলছো সেটা হচ্ছে ডার্মাডিউ বেবি বডি লোশন। আর আরেকটা আগে ইউজ করতাম, ওটা হচ্ছে সেবামেডের, বাট সেবামেডের থেকে আমার ডার্মাডিউটা একটু বেশি ভালো লেগেছে। কোম্পানিটা নয়, মানে লোশনের ক্ষেত্রে এটা ভালো লেগেছে, বাকি কিন্তু আমি সেবামেড, সেটাফিল এগুলো ইউজ করি। হয়ে গেছে, এবার একটু মুখমণ্ডলে মাখিয়ে দিই, একটু ফেস। না ও বাবা, ফেসে মাখাবো শুনে কি কান্না, কি কান্না, কি কান্না, কি কান্না, কি কান্না মেয়ে, কি কান্না, কি কান্না, কি কান্না মেয়ে। ও হ্যাঁ, আরেকজন বলেছো কাজলের টিপ পরাতে। আমার মেয়েকে কাজলের টিপ পরালে পুরো কালো পুটলি হয়ে যায়, মানে এরকম এরকম কি যে করে ও কে জানে, তাই জন্য হাসছে আবার। হয়ে গেছে, চলো এবার আমরা একটু মেডিসিন খেয়ে নেবো। বাবারে বাবারে, দশটা বাজতে দশ মিনিট বাকি, বাবু তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি খেতে হবে। এখন ঘুম থেকে উঠেই ওকে খাইয়ে দিই, দু ঘন্টার গ্যাপে ওষুধ দেওয়া, বাট আজকে যেহেতু ও পরে ওষুধ খাবে না সেই জন্য ওকে আগের থেকেই ওষুধটা খাইয়ে দেবো। বাবু ক, বাবু ক, পেপে না, ফেলতে নেই, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি ঝপঝপ করে কেন, ঝপঝপ করে, ঝপঝপ করে। ও ও ভালো না, টেস্টি না, তুই মিথ্যা কথা বলিস বল। হুম, আমিও খাইছি, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। হ্যাঁ হ্যাঁ, কি তেত্তি, কি তেত্তি, খাও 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 খাও। আহা হা, কি তেত্তি, কি তেত্তি, হেভি খেতে তো, দারুণ খেতে তো। তুই আবার কোথায় যাচ্ছিস, এদিকে আয়। কি বদমাশি দেখেছো? খাও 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 খাও, আমিও খাবো, আমিও খাবো, দাও। কি আমি, বাপরে বাপ, আমাকে কেন ওষুধগুলো দেয় না বলতো? কি তেত্তি, বাবলে বাপ, খুব তেত্তি, খুব তেত্তি, খুব তেত্তি এটা, এটা খুব তেত্তি, এটা খুব তেত্তি, হ্যাঁ এটা খুব তেত্তি মা, হ্যাঁ ফিনিশ, আহ ফিনিশ। কি সুন্দর খেতে বাবা রে বাবা, প্রচন্ড সুন্দর খেতে, প্রচন্ড সুন্দর খেতে। এবারে ওই যে ওষুধটা, আরেকটা ওষুধ ভিটামিন ডি, এটা আমি ওকে জিঙ্কোভিটটা দিলাম, মাল্টিভিটামিন। ওই ওষুধটা আমি বেরোনোর সময় খাইয়ে দেবো ঝপঝপ করে। কতন লাগবে, লাগবে কতন কত। বাকি এই একটা ডাইপার, কি বলে এই ডাইপার আর ওয়াইপস সব কিছু আমাকে নিয়ে নিতে হবে আমার ব্যাগের মধ্যে। তো চলো শুরু করা যাক।
তো দেখতেই তো পেলে মোটামুটি ওকে আমি রেডি করে নিয়েছি। আর এরপর নিজেও একটু রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে নিচ্ছি বলতে একটা নর্মাল জিন্স টপ আর একটা পনিটেল করে নিচ্ছি। তবে প্রচণ্ড ড্রাইনেস হচ্ছে কেন জানি না এত গরমের মধ্যে, তো একটু হালকা লিপ বামও লাগিয়ে নিলাম। পরে যদিও আমি এই প্যান্টটা চেঞ্জ করে নেবো, কারণ আজকে আমাকে আমার স্টাইলের ওপর না, আমাকে মাম্মামের ওপর নজর দিতে হবে, তাতে আমাকে যতই বাজে দেখতে লাগুক, তাই না? তো সেই জন্য আমি একটা কমফোর্টেবল কিছু পরে নেবো, সেটা তোমরা শেষে গিয়ে দেখতে পাবে। আর এখানে আমি আমার ব্যাগের মধ্যে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র রেখে নেবো, যেমন ধরো তোমার ওই ডাইপার, ওয়াইপস, এক সেট জামা কাপড়, একটুখানি মুখ মোছার কাপড়, আর ওর একটা গায়ে ঢাকার চাপা, কারণ রোদে বেরোচ্ছে তো রোদের জন্য তো এগুলো লাগবেই। আর তারপরে আমি একটুখানি চা খেতে বসলাম। আর বলে না যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, তো বিছানার চাদরে একটু চা পড়ে গেছে। আর আমার তো যেটা কাজ সেটাকে আগে করতেই হবে। সাদা চাদর আমার ফেভারিট চাদর, চা পড়ে গেছে তো আগেই মুছতে হতো ওটা, নাহলে দাগটা ধরে নিত। তো ঝটপট করে চাটা খেয়ে রেডি হয়ে থাকবো, কারণ যখন তখন দেবনীল চলে আসতে পারে। আর ও চলে আসা মানেই হচ্ছে তোমার মানে কি বলবো, এসে পরে যুদ্ধ লাগিয়ে দেবে যে এখনও কেন রেডি হওনি, কী করছিলে এতক্ষণ। ও তো জানে না যে কী করছি, তাই জন্য ভিডিও করে রেখে দিচ্ছি, দেখিয়ে দেবো দেখো আমি কী করছিলাম। তো যেটুকু হয় মানে বিছানাটা পরিষ্কার রাখতে হবে আমাকে, যেহেতু দেখো মেয়ে তো এখানেই থাকবে বিছানার মধ্যে, তাই বিছানাটাকে ক্লিন করার ক্ষেত্রে আমি বেশি করে নজর দিয়ে রাখি। আর এখানে বলতে বলতে হাজব্যান্ড চলে এসেছে, কলিং বেল বেজে গেছে, তো আমি ঝটপট করে দরজা খুলতে চলে গেছি। আর তারপর দেখে নাও, মানে লিটারেলি আমরা দৌড়ে দৌড়ে কাজ করছিলাম যে কতক্ষণে আমরা পৌঁছাতে পারবো। আর ওখানে গিয়ে না দেখছি কেউ নেই। তো অবশেষে আমি এই প্যান্টটা পরেছিলাম। তো চলো এবার বেরোনো যাক। তোমরা আমার কাজ কারবার দেখলেই বুঝতে পারবে যে আমার একটু পিটপিটে নিয়ে আছে। আমি যে টাটা বলে বেরোচ্ছিলাম, ওখানে দেখলাম যে মাম্মামের চুলটা একটু বিগড়েছিল, তো আমি ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল আঁচড়ানো শুরু করে দিয়েছি। মানে কোনো কিছু যদি পারফেক্ট না আসে তো আমার ভীষণ রাগ হয়। আর এখানে আমরা সেন্টারে পৌঁছে গেছি। মেয়ের তো মুখ চোখের অবস্থা দেখেই কেমন যেন লাগছে, মনে হচ্ছে না ও বুঝতে পারছে যে এবারে আমাকে ইঞ্জেকশন দেওয়া হবে, এরা কি করতে এখানে আমাকে এনেছে, আগের বারও এরকমভাবেই এনেছিল, দিয়ে ইঞ্জেকশন ফুটিয়ে দিয়েছিল, আর ওই জন্য মুখটাকে এরকম গোমড়া করে বসেছিল। আর এখানে দেব ওর ডকুমেন্টসগুলো দেখছিল যে আগে কী কী টিকা দেওয়া হয়েছে, এবারে ওর কী কী টিকা লাগবে, এইসব নিয়ে আলোচনা করছিল। আর ফাইনালি সেই সময়টা চলে আসছিল, তো আমারও।
করবে না একদম।
আর একজন তোমাদের মধ্যে কালকে বলেছিলে যে ওকে একটুখানি কালো টিপ পরিও, তো কালো টিপ পরাতে গিয়েও আমার <laughs> এরকম করে ফেলেছি, গোটা মুখে পাউডার মাখিয়ে দিয়েছি। তবে আমার মেয়েকে কালো টিপ পরলে বেশ মিষ্টি লাগে, আর আমার না মনে হয় যে ওকে টিপ পরলে বেশি মিষ্টি লাগছে, তো নজর কাটানোর জন্য তো লোকে টিপ পরায়, এবার ওর তো টিপ পরলে আরও বেশি নজর লেগে যাচ্ছে।
অনেক কষ্টের পর ফাইনালি একটু ঘুমিয়েছে, আর যেহেতু ঘুমাচ্ছে তাই আস্তে আস্তে কথা বলছি, তোমরা একটু কষ্ট করে শুনে নিও। ফাইনালি ঘুমিয়েছে। আর ওর পাশে দেখো, এইখানে আমি ওর ওষুধ, থার্মোমিটার সব কিছু সাইডে রেখে দিয়েছি, কারণ হচ্ছে মানে কখন কি লাগবে, আর ভ্যাকসিন দিলে তো একটু জ্বর আসে বাচ্চাদের, তো সব কিছু রেডি করেছি। কাজল তোমরা পরাতে বলেছিলে, কাজল ওকেও পরিয়েছি, নিজেও পরেছি, বেশ ভালো লাগলে কাজল, ভালো লাগে কাজল পরালে, কিন্তু ও কাজল সারাক্ষণ মুখ রগড়ায় তো হাত দিয়ে, গোটা মুখ একটু বাদে কালো করে নেবে, ওই জন্য ওকে কাজলটা পরাই না। তাছাড়াও ওর মানে কাজল যদি টানা দু তিন দিন পরে ওর এখানটা পুরো সেই কেমন লাল হয়ে যায়, তো ওই জন্য আমি অ্যাভয়েড করি।
বাট তোমরা বললে তাই জন্য একটু পরিয়ে দিলাম। চলো তাড়াতাড়ি, আমার হাতে আর এক ঘন্টা, মানে ও যতক্ষণ ঘুমোচ্ছে, ও এখন কেন আসতে কথা বলছি, ও যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণের মধ্যেই আমাকে তাড়াতাড়ি কাজ সেরে নিতে হবে। যেমনটা বললাম, জানকি ছুটি নিয়েছে আজকে, ওর প্রচণ্ড নাকি শরীর খারাপ, তো করতে হবে। বাসন পড়ে আছে, বাসন ধোবো, দিয়ে একটু সেদ্ধ ভাত বসিয়ে দেবো, দিয়ে স্নান করে পুজোটা দিয়ে নেবো। মানে মেন মেন কাজগুলো আগে সেরে নেবো, কারণ দেখি যদি মানে রান্নাটা নিজের হাতে করতে পারি। ও যদি মানে কান্নাকাটি শুরু করে দেয় তাহলে কিন্তু আমাদেরকে বাইরে থেকে খাবার আনাতে হবে আজকে। চলো ঝটপট বাসনগুলো মেজে নিই।
মোটামুটি সমস্ত জিনিসটা যে ও মোটামুটি শুয়ে যেতে পেরেছে, এটা আমার কাছে একটা অনেক বড় স্বস্তির। এখনও মোটামুটি আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট কিন্তু টানা ঘুমোবে, আর সেই সুযোগে আমি বাসনপত্র মেজে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে আমি কিন্তু রান্নাটা বসিয়ে দেবো। হ্যাঁ, আমি রান্নাঘরটা অপরিষ্কার রেখেও কিন্তু রান্নাটা বসিয়ে দিতে পারতাম, কিন্তু আমার ঠিক পোষায় না। মানে যতক্ষণ না প্রত্যেকটা জিনিস আমি পারফেক্টলি করব ততক্ষণ কিন্তু আমার ভালো লাগে না। আমাকে বিয়ের আগে অনেকেই বলতো, ঠিক আছে, যে বিয়েটা হোক, সংসার হোক, তারপর বুঝবি, সব সময় গুছিয়ে রাখা যায় না। তারপর যখন আমার সংসার হয়ে গেল তখন সবাই বলল হ্যাঁ একটা বাচ্চা হোক তারপর বুঝবি। তো এখন যখন বাচ্চা হয়ে গেছে এখনও অনেকেই বলে বাচ্চাটা এখন ছোট আছে, এখন করে নে, বাচ্চাটা বড় হলে আর করতে পারবি না। তো দেখা যাক বাচ্চা বড় হওয়ার পর করতে পারি। এখানে আমি ভাত আর প্রেশার কুকারের মধ্যে ডাল, আলু আর ডিম সেদ্ধ একসাথে বসিয়ে দেবো। এটাই আমরা আর কি দুজনে মিলে বাটার দিয়ে খেয়ে নেবো। আর তেমন কিছু ঝামেলা তো অবশ্যই আজকে রাখা উচিত নয়, তাই না বলো? তো যেটা বলছিলাম, ঘর পরিষ্কার রাখা, টিপটপ রাখা, এটা আমার চয়েস, ঠিক আছে, এটা আমার ভালোবাসা, ভালো লাগা। আর ভালোবাসার জিনিস কিন্তু মানুষ যে কোনোভাবেই করে নিতে পারে। সেটা হতে পারে যে সপ্তাহে দুদিন তুমি পারছো না, তিন দিন তুমি পারছো না, তোমার বাচ্চা কিছুক্ষণ তো ঘুমোচ্ছে, সেই টাইমটা আমাদের করে নেওয়া উচিত। আমার যেটুকু মনে হচ্ছে, আমি নতুন মা হিসেবে, প্লিজ তোমরা ভেবো না যে আমি কাউকে জ্ঞান দিচ্ছি, বাট আমার পার্সপেক্টিভ যেটা সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার মনে হয় আমার এই চিন্তাধারায় মাম্মামও বেড়ে উঠবে। ও ছোটো যখন থাকবে তখন হয়তো এটা ওটা ফেলে বেড়াবে নিশ্চয়ই, কিন্তু যখন ও দেখবে যে আমি এটা ফেলে দিচ্ছি আর মাম্মাম এটা আবার ওই জায়গায় তুলে রাখছে, তার মানে এটাই অ্যাকচুয়াল নিয়ম, আমাকেও এটাই করা উচিত। তো ধীরে ধীরে হয়তো ও ওটাই শিখবে। আর এটা তো আমরা সবাই জানি, শিশুরা হচ্ছে মাটির একটা তাল, ওকে আমরা যা শেখাবো ও সেটাই শিখবে। তাই Mahi যদি একটা সুন্দর গোছানো পরিবেশে ধীরে ধীরে বড় হয়ে ওঠে, ও কিন্তু বড় হয়েও এই অভ্যাসটাই ওর মধ্যে থেকে যাবে, গোছানো ছাড়া ও থাকতেই পারবে না। দেখতেই তো পেলে যে রান্নাবান্না সব হয়ে গেল, দেবনীল খেয়ে চলে গেল, আর তারপরে এখানে মাম্মাম কান্নাকাটি শুরু হয়ে গেছে। এখন থেকে ওর পেনটা স্টার্ট হয়ে গেছিলো।
আর আমি ওকে কোনোভাবে ভুলিয়ে রাখার চেষ্টা করছি, মানে এইভাবে তুলে ধরে রাখলেও মোটামুটি চুপচাপ থাকছে, কিন্তু নিচে শুইয়ে দিলেই কিন্তু ও আবার কান্নাকাটি শুরু করে দিচ্ছে। তবে কিছু করার নেই, আজকের দিনটা তো এইভাবেই যাওয়ার ছিল, ইনফ্যাক্ট আরও দুদিন এইভাবেই যাবে। আর বাচ্চাদের এই ভ্যাকসিনের সময় তো মাকেই বাচ্চারা সবথেকে বেশি কাছে চায়, তাই আমি সবসময় সব কাজ ছেড়ে দিয়ে দরকার হলে ওর কাছে বসে থাকছি।
এখন থেকে ওর পেন হওয়াটা শুরু হয়েছে, তো খুব পেন হচ্ছে, হয়তো ওর পাটা ভীষণ ফুলে গেছে। আর আমার তো ভীষণ কষ্ট হচ্ছে ওকে এইভাবে কাঁদতে দেখে। কিছু করার নেই, এটা ওর ভালোর জন্য। এখন এক দুদিন ও এরকমই করবে। সন্ধেবেলাতে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, তো সন্ধ্যের দিক করে দেবনীল আমি ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাবো, তারপরে তুমি ঠিক হয়ে যাবে।
অনেক কষ্টের পর ফাইনালি ও ঘুমালো। মানে আমি দুটোর থেকে চেষ্টা করছিলাম, এখন বাজছে বিকেল চারটে। এবার আমাকে এগুলো সব গোছাতে হবে। যতটুকু টাইম ঘুমাচ্ছে ততটুকু টাইমের মধ্যে অ্যাটলিস্ট এই মেসটা আমি ক্লিন করে নিতে চাই। তো এই দেখো এইভাবে বালিশের ওপর শুয়ে আছে। বালিশটা যেহেতু শিমুল তুলোর তো নরম পেয়েছে বালিশটা, ভাবছে আমার কোলে আছে, না হলেও একদম কোল ছাড়া হতে চাইছে না। আর ওখানে শাখা পলা নোয়া সব খুলে রেখেছি, সমস্ত সমস্ত শাখা পলা নোয়া সব খুলে দিয়েছি, কারণ হচ্ছে মেয়ের পায়ে ব্যথা তো খুব লাগছে আরও বেশি, তো ওগুলো তো হতেই থাকবে, ওই জন্য এখন খুলে রেখে দিয়েছি।
তো এখানে আমি তোমাদের নতুন মাদের জন্য কিছু কথা বলে রাখি। ভ্যাকসিন দেওয়ার সময় প্রত্যেকটা বাচ্চাই কিন্তু কান্না করবে, ঠিক আছে, সেটাতে ভয় পাওয়ার কোনো রকম কোনো কারণ নেই। হ্যাঁ দেখো, মা হিসেবে তো আমাদের খারাপ লাগবেই, কিন্তু এটুকু আমাদের বুঝতে হবে যে এই জিনিসটা আমাদের বাচ্চাদের জন্য কতটা দরকারি। কাজেই এই সময়তে আমাদের পরিবারের মানে বাচ্চার পরিবারের তেমন কিছুই করার থাকে না, শুধু খালি ওদেরকে একটু ভালো করে দেখাশোনা করা। ওরা একটু কাঁদবে, কিন্তু এই এতে আমাদের বিরক্ত হওয়া উচিত নয়, কারণ অনেকেই থাকে যে একা বাচ্চাকে মানুষ করছে, কিন্তু তাদেরকেও বলবো প্লিজ বিরক্ত হয়েও না, ওরা তো ছোটো মানুষ, ওরা তো বুঝতে পারে না, তাই না বলো? তো ওদেরকে ভালো করে দেখাশোনা করা উচিত। আর এই সময়তে ডক্টর ওকে একটা প্যারাসিটামলের সিরাপ দিয়েছে, সেটাই লাগানো মানে খাওয়ানো হবে ওকে, তবে সেটা একশোর বেশি জ্বর এলে, তার আগে কিন্তু কোনোভাবেই ওকে মেডিসিন দেওয়া যাবে না। আর এত কিছু করার পরেও ও থামছিল না, তাই জন্য আমি বাইরেটায় মানে বাড়ির বাইরে রাস্তার আমাদের সামনে যে গলিটা আছে সেখানে নিয়ে একটু হাঁটাচলা করছিলাম। আর দেবনীলকে বলে দিলাম ওর পায়ে লাগানোর ওষুধটা একটা দিয়ে যেতে, সেটা ডক্টর আমাদেরকে ফোনে প্রেসক্রাইব করে দিল।
তো অনেক ব্যথা হচ্ছিলো, সেজন্য আমরা ডক্টরকে কল করলাম। আজকে ডক্টর বসছে না, কি ভাগ্য খারাপ চিন্তা করো। তো ডক্টর আমাদেরকে এই ওষুধটা প্রেসক্রাইব করলো ফোনেই। তো এটার নাম হচ্ছে থ্রোম্বোফব জেল, ঠিক আছে। এই এই ওষুধটা আমি ওর পায়ে লাগিয়ে দেওয়া তো ও একটু রিলিফ ফিল করছে, তাও এখন অনেকটা চুপ করেছে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ওর গায়ে জ্বর চলে এসছে, আর এই সময় আমি কিছু করতে পারছি না। এখন বাজছে রাত্রি আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। কি করব, ওকে তো দেখতেই হবে এখন। আর সন্ধে টন্ধে কিছুই দেওয়া হলো না, জাস্ট ঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর এর ফাঁকে একবার দেবনীল এসেছিলো, সেই ফাঁকে আমি রাতের তরকারিটা বানিয়ে নিয়েছি। এবার আবার দেবনীল যখন রাতে ছুটি নিয়ে আসবে আর কি, মানে ছুটি হয়ে যাবে অফিস, তখন আমি একটু রুটি তরকারি বানিয়ে নেবো। তরকারি হয়ে গেছে, রুটি বা পরোটা যাই হোক বানিয়ে নেবো কিছু একটা, কিংবা রুটি তরকারি রুটি আমরা বাইরে থেকে আনিয়ে নেবো। তো এই সময় মেয়ের খুব শরীর খারাপ, তো এখন খালি শুয়ে শুয়ে ওর পাশে একটু গল্প করতে হবে। আর তো তাও বলতে ও খুব স্ট্রং, আগেরবারও খুব একটা ইয়ে করেনি, এবারেও করছে না। তবে এই সময় ওকে কমফোর্টেবল রাখা আমার সব থেকে বেশি দরকার। তো চলো আর বেশি কথা বলতে পারছি না, আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। অনেক খাটছি এই চ্যানেলটার জন্য, প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন ইউটিউবে একটা ছোট্ট জায়গা করে নিতে পারি। প্লিজ সাপোর্ট করো। চলো আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম, টাটা।